আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পনেরোই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশ ছোট সাইজ কত পাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। সিলভার ছোট সাইজ দুইটাই কেজি নব্বই টাকা কেজি।
দুটো কেজি নব্বই টাকা,
আর এপাশে একটু বড় সাইজ আছে, এগুলো
একশো কুড়ি টাকা কেজি, কেজি কেজি
কেজি কেজি সাইজ একশো কুড়ি টাকা কেজি সিলভার। ভালো আছেন ভাই?
আছি ভালো ভাই।
পাঙাশ মাছ কত করে পাচ্ছেন?
আমার একশো সত্তর টাকা কেজি ভাই।
একশো সত্তর টাকা কেজি। আর সিলভার?
সিলভার একশো সত্তর টাকা কেজি,
সিলভার একশো সত্তর টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি,
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। এপাশে একটা আমেরিকান আছে দুইশো বিশ টাকা কেজি।
আমেরিকান দুশো বিশ টাকা কেজি ভাই,
ওজন আছে কতটুকু ভাই?
আড়াই কেজি,
আড়াই কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর রুই ছোট পোনা এগুলো কত পাচ্ছেন?
একই দাম ভাই, দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি ছোট সাইজের রুই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভারগুলো দেড়শো টাকা,
দেড়শো টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া
বড় তেলাপিয়া একশো আশি,
একশো আশি টাকা কেজি। বাটা মাছ কত করে পাচ্ছেন আজকে?
বাটা একশো ষাট টাকা কেজি,
বাটা একশো ষাট টাকা কেজি। আর এই পাঙাশ ছোট সাইজ
পাঙাশ একশো ষাট।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। ভালো আছে তো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই ছোট সাইজের পাঙাশ গুলো কত পাচ্ছ? একশো সত্তর টাকা কেজি। আর এই বড় সাইজের গ্লাস কাপ তিনশো কুড়ি। কাকা ওজন আছে কতটুকু? পাঁচ কেজি ওজন, তিনশো কুড়ি টাকা কেজি। সিলভার ছোট সাইজের গুলো কত পাচ্ছ? একশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া একশো আশি টাকা কেজি। সিলভার বড় সাইজ কত পাচ্ছ? দুইশো বিশ টাকা কেজি পর্যন্ত করা যাবে। ওজন আছে কতটুকু কাকা বড় সিলভারের? তিন কেজি ওজন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই
ভাই বড় সাইজের পাঙাশ গুলো কত পাচ্ছেন আজকে? একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু? তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আর আমেরিকান গুলো কত পাচ্ছেন?
দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। সিলভার
সিলভার একশো ষাট টাকা কেজি,
সিলভার একশো ষাট টাকা কেজি। এপাশে রুইর পোনা আছে ছোট সাইজ, এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আর মির্গে বড় সাইজ এগুলো এগুলো দুইশো টাকা কেজি।
সবই দুইশো,
মির্গে ওজন আছে কতটুকু ভাই?
দেড় কেজি ওভার।
দেড় কেজি আবার দুইশো টাকা কেজি মির্গে। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছেন?
দুইশো টাকা কেজি, সিলভার দেড়শো,
দুইশো টাকা কেজি। সিলভার সিলভার দেড়শো টাকা কেজি। এপাশে মির্গে আর বাটা রুইর পোনা একসাথে দুইশো টাকা কেজি রুইর পোনা।
এ রুই মাছ দুইশো টাকা কেজি, রুই মাছ।
আছে গো?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ছায়া মায়া পুটি একসাথে সব এগুলো কত করে পাচ্ছ?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। কোন জায়গার মাছ কাকা এগুলো?
এটা আপনার ওই বারো কোথায় বিলিত মাছ।
বারো কোদালের মাছ। ভালো আছে গো কাকা?
হ্যাঁ ভালো কাকা।
এই বড় সাইজের জিএল কত পাচ্ছ?
বড়টা চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। আর এই পাশের এটা সাড়ে তিনশো টাকা কেজি।
এটা সাড়ে তিনশো টাকা,
ছোটটা কত করে পাচ্ছ?
এটা তিনশো টাকা।
ছোট সাইজের জিএল তিনশো টাকা কেজি।